Hridoy Tech YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। hamster এয়ারড্রপ কিন্তু আমাদের টোকেনগুলো দিয়ে দিয়েছে বন্ধুরা, এবং এই টোকেনগুলো কিন্তু 26 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে hamster টোকেনগুলো আপনারা কিভাবে সেল করবেন এবং কিভাবে সেই টাকাটা আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসবেন। আমরা যারা hamster টোকেনে কাজ করি, এদের এখানে অধিকাংশ ইউজার নতুন, তারা এর আগে কখনো কোনো এয়ারড্রপে কাজ করে নাই, ফলে তারা জানে না যে এই টোকেনগুলো কিভাবে সেল করতে হয় এবং কিভাবে এই টোকেনগুলো সেল করে আমাদের বিকাশ, নগদ, রকেট এবং আমাদের পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসতে হয়। তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই টোকেনগুলো সেল করবেন। ভিডিওটি কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো সবার প্রথমে আমি বাইন্যান্সে চলে যাব বন্ধুরা। এখানে hamster টোকেনে যারা মাইনিং করেছে আমরা সবাই অধিকাংশ বাইন্যান্সটা এখানে ওয়ালেট হিসেবে আমরা কানেক্ট করে রেখেছি। তো আপনারা যারা বাইবিট বা অন্যান্য এক্সচেঞ্জ এখানে অ্যাড করে রেখেছেন সবগুলোতেই সেম পদ্ধতি হবে। এই ভিডিওটি দেখলে আপনারা অন্যান্য এক্সচেঞ্জে এই পদ্ধতির মাধ্যমে সেল করতে পারবেন। আপনারা যখন বাইন্যান্সে ঢুকবেন এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে বন্ধুরা। এরপরে এখানে যে ট্রেড লেখা আছে এখানে ক্লিক করবেন। এরপরে এখানে BTC two USDT এটা আবার এখানে লেখা আছে বন্ধুরা। আপনারা যেহেতু hamster টোকেন সেল করবেন তাই এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে hamster টু USDT এটা সিলেক্ট করে দিবেন। এটা যদি এখানে আপনারা এখানে যদি না দেখায় তাহলে এখান থেকে সার্চ করে দিবেন hamster. তো আমার এখানে এখন দেখাচ্ছে না, কারণ টোকেনটা এখন আমার বাইন্যান্সে আসে নাই, তাই এখানে দেখাচ্ছে না। যখন বাইন্যান্সে চলে আসবে এখান থেকে আপনারা hamster সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে আপনারা কত টোকেন এখানে সেল করতে চাচ্ছেন সেই টোকেনটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনের মাধ্যমে আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কত পার্সেন্ট টোকেন এখান থেকে সেল করতে চাচ্ছেন, 50% নাকি 100%। এরপর আপনি ম্যানুয়ালি এখানে টাইপ করেও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কত টোকেন এখানে সেল করতে চাচ্ছেন। লাইক আমি এখানে দেখে লিখে দিলাম 5000। এরপরে আপনার এখানে যে মার্কেট লেখা আছে বন্ধুরা, এই মার্কেটে ক্লিক করবেন। এখানে আপনাদের লিমিট এটা লেখা থাকবে, তো লিমিটটাকে চেঞ্জ করে আপনি এখানে মার্কেট করে দিবেন, নয়তো আপনি কিন্তু টোকেনটা তৎক্ষণাৎ সেল করতে পারবেন না। এবং এই টোকেনগুলোর যে ভ্যালু বা প্রাইস সেটা নির্ধারণ হয় আসলে মার্কেট ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর। কোনো টোকেনের যদি ডিমান্ড অনেক কম এবং সাপ্লাই যদি অনেক বেশি থাকে তাহলে কিন্তু সেই টোকেনের দাম অনেক কমে যাবে। এবং hamster টোকেন কিন্তু যখন লিস্টিং কিন্তু সবাই একসাথে এই টোকেনটা সেল করবে, ফলে এই টোকেনের দাম কিন্তু অনেক কমে যাবে। এমনিতেই এই টোকেনের দাম অনেক কম, তাই আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এই টোকেনটা সেল করার। এরপরে আপনারা এখানে সিলেক্ট করে দেওয়ার পরে যেহেতু আপনারা সেল করতে চাচ্ছেন তাই সেলে ক্লিক করবেন। তো এখান থেকে আমি অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে এখানে সেলে ক্লিক করে দিবেন বন্ধুরা। আমি এখানে জাস্ট 5000 লিখে দিলাম। এরপরে সেল, এখানে আপনারা আমার এখানে লেখা আছে BTC, আপনাদের এখানে সেল hamster লেখা থাকবে, HMPSTL এই লেখাটা থাকবে, আপনারা সেলে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা hamster টোকেন সেল হওয়ার পরে এখানে আপনাদের ব্যালেন্সটা দেখাবে। এরপরে এই ব্যালেন্সটা বা এই ডলারটা আপনারা কিভাবে আপনাদের বিকাশ, নগদ, রকেটে নিয়ে আসবেন চলুন আপনাদেরকে এখন সেটা দেখাই। তো আপনাদের এই ডলারগুলো সেল করার জন্য সবার প্রথমে এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন।
বন্ধুরা এখানে যে P2P দেখতে পাচ্ছেন, P2P লেখা আছে, আমি এখানে ক্লিক করে দিব, আপনারাও এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে সেলে চলে আসবেন। সেলে চলে আসার পরে এখানে যে পেমেন্ট মেথড, এটা আপনারা যে বিকাশ, নগদ বা রকেট, আপনারা যেটার মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বিকাশ টাইপ করব, তো বিকাশ আমি এখানে সিলেক্ট করে দিলাম বন্ধুরা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একজন সেলার চলে এসেছে, তো আপনি এখান থেকে সেলে ক্লিক করে দিবেন। এখানে কত ইউএসডিটি আপনি সেল করবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে পেমেন্ট মেথডে আপনি ক্লিক করবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বিকাশ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের ওয়ালেটটা লিখে দিবেন এবং এরপরে নিচে এখানে অ্যাডিশনাল রিমার্ক, এটা অপশনাল, এটা আপনারা দিলেও চলবে না দিলেও চলবে, তো এটা নিয়ে আমি কথা না বলি। তো এখানে দিবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন বন্ধুরা। কনফার্মে ক্লিক করলে আপনার এখানে আপনার বিকাশে টাকাটা পাঠিয়ে দিবে। এরপরে আপনি এখান থেকে কনফার্ম করে তার আপনাদের যে ডলারগুলো আছে সেগুলো সেল করতে পারবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এয়ারড্রপ রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।